Hello cuties, welcome back to my channel. আমি smriti চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমাদের digha সেকেন্ড ডে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন যাবো হচ্ছে গিয়ে মোহনাতে। তো এদিকে সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা টোটো নিয়ে বেরোবো। তো চলো যাই, আমি মোহনাতে যাবো ফার্স্ট টাইম। আর এই যে আমার সঙ্গী আরও আছে, এই যে
Hi guys. Hi guys.
Hi guys. এখন ঠিক করাচ্ছে আমরা কিছু করে যাব। আমাদের বেরোতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, আর লেট করেই বেরোচ্ছি কারণ কালকে অনেকটা ঘুরেছিলাম, তার জন্য অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। তো একটু ঘুম থেকে উঠতেও সবার কাছে দেরি হয়ে গেছে, তো সেই জন্য একটুখানি লেট হয়েছে, বাট ঠিক আছে। আমাদের অনেক জায়গা ঘোরারই প্ল্যান আছে, দেখা যাক কতগুলো জায়গা ঘুরতে পারি আজকের মধ্যে। আর কালকে তো বাড়ি চলে যাবো আমরা। তো চলো দেখা যাক, এখন অটো করা হচ্ছে, অটোয় করে যাব। গাইস আমরা অটোতে। This guys is অনাথ, this guys অনাথ। পৌঁছে গেছি আমরা মোহনাতে, আর এখানে যা রোদ, আমরা ভুল টাইমে চলে এসেছি। এই যে আরেকজন,
Guys প্রচুর রোদ গাইস, আমি তো এই রোদে কেলো হয়ে যাবো গাইস।
দেখা যাক এখানে কেলো কেলোর কীর্তি। সো চলো দেখি বিচটা কিরকম। গাইস এটা আমার বন্ধু আমাকে কিনে দিল, মানে খাওয়ালো। গুড। এখন আমরা আছি মোহনা ওয়াচ পয়েন্টে, আর এখানে দেখো কত সুন্দর ঢেউগুলো আসছে, দেখতে মারাত্মক লাগছে। আর এখানে কিন্তু অনেক কাঁকড়াও আছে দেখতে পাচ্ছি, এই রাস্তার উপরে উঠে যাচ্ছে। ছবি তুলে নিই, তারপরে অন্য জায়গায় যাব। বাট জায়গাটা খুবই সুন্দর লাগছে। লাস্ট পয়েন্ট, তো এটা হচ্ছে মোহনার লাস্ট পয়েন্ট। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফটো ভিডিও আসছে, তোমরাও এখানে ফটো ভিডিও ক্লিক করতে পারো। আমার তো বেশ ভালো লাগছে এখানে, আর মেনলি এইটা বেশি দেখতে ভালো লাগছে। তো চলো আরো কটা রিলস বানিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। দেখো আমরা মোহনার এই বিচটাতে চলে এসেছি, আর এই বিচটাও কিন্তু অনেক সুন্দর, অনেকটা ফাঁকা রয়েছে। আমরা অনেকক্ষণ এসেছি, আর সকাল থেকে কিন্তু কিছু খাওয়া দাওয়া করিনি একদমই। এখানে অনেক ফটো টটো তুললাম, এরপরে আমরা চলে যাব রুমে, তারপর ওখানে গিয়ে আবার যাব স্নান করতে সমুদ্রতে। হয়তো বেশ ভালো লাগছে। আজকের দিনটা খুব করে ঘুরতে হবে, কারণ কালকে তো আমরা বাড়ি চলে যাব। তো আজকের দিনটা খুব করে ঘুরবো। আর এখানে এর কিছু স্মৃতি নিয়ে যাওয়ার জন্য আমি একটা আইডিয়া বের করেছি, মানে বাড়ি থেকে করে নিয়ে এসেছি, সেটা এখানে গিয়ে মানে করবো। তোমরা দেখতে থাকো যে কি করছি, আমি ঠিকভাবে গুছিয়ে বলতে পারছি না, বাট তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। সো গাইস, এইটা আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি, আর এটা দিয়ে কি করবো তোমরা দেখো। একটা এত সুন্দর জিনিস আমি বানাবো এটা দিয়ে। গাইস, আমাকে পাখা করে দিচ্ছে, এই যে ছোট পাখাটা দিয়ে পাখা করে দিচ্ছি, দেখো কত হাওয়া, আমি উড়ে যাচ্ছি। এগুলো দে, আমি একাই দেবো। ঠিক আছে,
না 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 না।
সোজা কর, ছোট করে, ছোট করে, হাতটা ছোট করে, অত না, হালকা।
দারুণ গাইস।
ওয়াও, এইটা দারুণ আছে। এরপর আমার পালা। Wow, so beautiful. আর নিচেই দেবো আমি বালি হেল্প। ওয়াও, আমার হাতটা কি সুন্দর। ওয়াও, আমার হাতটা কি সুন্দর। গাইস দেখো কত সুন্দর আমি একটা জিনিস বানালাম নদীর বালি দিয়ে। কেমন লাগছে বলো?
খুব সুন্দর,
খুব সুন্দর লাগছে। তো চলো, আর এটা প্লাস্টিকটা দে, এটাকে আমি ভালো করে নিয়ে যাবো, বাড়িতে গিয়ে রাখবো। এখানে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। এখন প্রায় 2টার বেশি বাজতে গেল। এখন যাব আমরা কিছু খাওয়া দাওয়া করবো, যেহেতু সকাল থেকে আমরা কেউ কিছু খাইনি, তো খাওয়া দাওয়া করবো এখন কিছু, তারপরে যাব রুমের দিকে, দেন ওখান থেকে গিয়ে আবার আমরা যাব স্নান করতে। তো চলো, খাওয়ার দোকান এখানে তো প্রচুর রয়েছে, দেখা যাক কিছু পাই কি না। এখন 2টো বেজে গেছে প্রায়, তো চলো।
তো মোহনা থেকে ফেরার সময় আমাদের চোখে পড়লো নিউ Digha র এরিয়ার মধ্যে তৈরি হচ্ছে কয়েকশো কোটি টাকার বিশাল এক মন্দির। মন্দিরটার নাম জগন্নাথ ধাম, সবই কিন্তু টোটো কাকুর থেকে জানা। আর মন্দিরটা এতটাই জায়গা জুড়ে তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবে না, প্রায় একটা গ্রামের সমতুল্য। এখন মানুষ Digha তে আসে সমুদ্র সৈকতের জন্য। আমার মনে হয় কিছু বছর পরে শুধুমাত্র এই মন্দিরটা দেখার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসবে।
সো আমরা কিন্তু রুমে চলে এসেছি, আর খাবারটা আমরা রুমে অর্ডার করেছি, কারণ কি আমরা আর বাইরে যেতে পারছি না, যেহেতু সকাল থেকে কিছু খাইনি কেউ, তো সেই কারণে রুমে খাবারটা অর্ডার করে দিলাম। খাবার চলে এসেছে, খাবারটা খেয়ে নিই, দেন একটু রেস্ট নেব, তারপরেই হচ্ছে বিচে যাব। তো তোমরা দেখতে থাকো। সো এদিকে আমাদের খাবার চলে এসেছে, এই যে আর দুজন বাইরে ওই সাইডে আছে, আর দুজনেরও খাবার আসছে, তো ওদেরগুলো আসুক, তারপর সবাই আমরা একসাথে খাবো। দেখো গাইস কার সাথে দেখা হয়েছে, সবাই জানাও কমেন্ট করে। দেখো
আচ্ছা তোমাদের বলছি, তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো? আরে সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
অবশ্যই করে দিও,
ভিডিও দেখলে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
লাইক কমেন্ট শেয়ার আর টাটা সব। গাইস বিশাল মজা লাগছে আমার, আজকেও আমি দেখতে পেয়ে গেছি digha তে এসেছে, আজকেও আমার রিয়াদের সাথে দেখা হলো, তোমরা দেখলে রিয়াদ দাঁড়িয়ে আছে। তো চলো এখন আমরা যাব বিচে, আবার মজা করবো আজকেও। তো চলো যাই, এখনো দুজন আসেনি আমাদের। দিকটাতে দেখো কত ভিড় আছে, আর আমরা একটু ফাঁকা দিকে যাচ্ছি, কারণ এদিকটা তো প্রচন্ড ভিড় আছে, তো আমরা একটু ফাঁকায় ফাঁকাই মজা করবো সবাই মিলে, এত ভিড়েতে ঢুকতে চাই না কেউ। আরে বিপ্লব, এ বিপ্লব কি বলতে চাস বল, কি বলতে চাস বল।
তো গাইজ আমরা ফার্স্ট টাইম দেখে যাচ্ছি, তো ওই বোকা চোদারা সমুদ্রটাকে দেখে করে বলে কি বড় পুকুর গো,
তোমরা কি এই পুকুরটা দেখতে চাও তো অবশ্যই এসো,
খুব বড় পুকুর গাইজ।
খুব বড় পুকুর গাইস, আমরা পুকুর
বিশ্বাস না হলে বোকা চোদাকে জিজ্ঞেস করতে পারো, বিশ্বাস না হলে বোকা চোদাকে জিজ্ঞেস করতে।
बड़ा हरामी हो बेटा।
এই যে এই যে এই যে এই যে এই যে একে চিনে রাখো, একে চিনে রাখো। সো চলো এইখানটায় নামা যাক, আর এত দূর যেতে পারছি না আমরা, জানি না এটা দিয়ে কি করে যাব। আমরা এখানে জুতাগুলো খুলে দিয়ে যাচ্ছি, কারণ জুতোগুলো তো ওখানে নামানো যাবে না। আর ওইখানে জুতা নামাতে গেলে 100 টাকা করে নিচ্ছে, তাহলে কত দামি মানুষকে নিয়ে এসেছি আমরা জুতা রাখার জন্য। গাইস দেখলে তো জার্মানির থেকেও Digha তে আসে মানুষ ঘুরতে, দেখে তো বিশাল ভালো লাগলো। আমি তো একটা ছবি, না আমার বন্ধু কত চালাক দেখো, আমি ব্লগ করছি আর ও ছবি তুলতে গিয়ে পড়বো, বেটে তুলে তো মজ করছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বিচ থেকে আসার পরে আমরা রেডি হয়ে আবারও বেরিয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে গিয়ে ওল্ড Digha তে। তো চলো যাই, ওখান থেকে কিছু শপিং টপিং করবো, কেনাকাটার আছে, আর ঘুরেও দেখবো। তো চলো যাই, এখন আছি টোটোতে।
তো চলো ওইখানে পৌঁছে তারপর তোমার সাথে আবারও কথা হচ্ছে।
এগুলো 70 টাকা।
আমরা চলে গেছিলাম ওল্ড Digha র মার্কেট, আর এখানে যাওয়ার পরে আমার কিছু এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করবো। সো এখানে যাওয়ার পরে স্টলগুলোতে আমি অনেক কিছুই দেখছিলাম, যেমন কি ব্রেসলেট, ব্যাগ, সব কিছুরই কিন্তু অনেক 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 বেশি প্রাইস বলছিল এখানে। মানে হট করে যে কোনো একটা প্রাইস বলে দিলেই হচ্ছে, মানে এরকমভাবে প্রাইসগুলো বলছিল ওরা। তো এখানে আমি একটা ব্রেসলেট দেখেছিলাম, দেখো এই ব্রেসলেটটা কিন্তু আমি সেম ওইখানে স্টলে দেখেছিলাম, যেটার প্রাইস হট করে বলে দিল 100 টাকা, আর এখানে এসে আমি কিন্তু এটা 60 টাকায় পেয়েছি।
দেখাচ্ছে ওইদিকে দিকে কাছে আয়। এইগুলো গাইস ওখানে দোকানে 100 টাকা করে, আর এখানে হচ্ছে 60 টাকা।
তোমরা তো দেখলেই সেম জিনিসের কত ডিফারেন্ট দাম রয়েছে। মানে তোমরা যদি স্টলে গিয়ে নাও তো এটা 100 টাকা নেবে, আর তোমরা যদি এরকম ফুটপাতে নাও তাহলে কিন্তু এটা দাম নেবে 60 টাকা বলেছিল, আমি 50 টাকাতে নিয়েছিলাম। আমি তোমাদেরকে বলবো ওই সবগুলোতে শপিং না করে তোমরা এই যে রাস্তার পাশে যে ফুটপাতে যে দোকানগুলো রয়েছে সেখান থেকে তোমরা শপিং করো।
আমার এটার অন্য
পরে একটু ঘোরাফেরা করতে দেখতে পেলাম ব্যাগ, আর ব্যাগ যে আমার কতটা ভালো লাগে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সো এখানে ব্যাগের প্রাইসগুলো স্টার্টিং প্রাইস ছিল 100 টাকা থেকে। সো এখানে আমি অনেক কটাই ব্যাগ দেখছিলাম, আমার তো যেটা দেখছিলাম সেটাই পছন্দ হচ্ছিলো, এত সুন্দর কালেকশন ছিল এখানে। তো এখান থেকে আমি একটা আমার জন্য আর একটা মায়ের জন্য নিয়েছি। কি কি নিয়েছি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করে দেবো। তারপরে চলে গেলাম আরও একটা দোকানে। এখানে দাদুর দোকানটাতে ছিল হচ্ছে গিয়ে ঝিনুকের জিনিসপত্রগুলো, আর খুব অ্যাফোর্ডেবল প্রাইসে ছিল ঘর সাজাবার জিনিসগুলো। তো এখান থেকে না আমার এই দুটো জিনিস খুব পছন্দ হয়ে গেছিলো, তো এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম, দুটোই নিয়েছিল 10 টাকা। আর আমি কোথাও গেলে কিছু না কিছু নিয়ে আসি যাতে আমার ওই জিনিসটা দেখলে মনে পড়ে যে হ্যাঁ এই জায়গাটা থেকে আমি এই জিনিসটা নিয়ে এসেছিলাম।
আমাদের এখানে যে সমস্ত কেনাকাটা ছিল সেগুলো আমরা করে নিয়েছি, মোটামুটি কিছু কিনেছি। এরপরে আমরা যাব রুমে, তার আগে কিছু খাবার দাবার দেবো, তো চলো নিয়ে তারপরে যাই রুমে। চলো। সো গাইস, আসার পথে আমরা খাবার নিয়ে একদম রুমে চলে এসেছি। আর
আর কালকেই তো আমরা বাড়ি চলে যাব, তো সেই কারণে এখন তাড়াতাড়ি ঘুমোতে হবে। প্রায় 12টা বেজেই গেছে খাওয়া দাওয়া কমপ্লিট করতে। তো চলো তোমার সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।